সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রামে। আমরা কিন্তু আতাউর ভাইয়ের বাসায় রয়েছি। আমার সামনে আপনারা বেশ কয়েকটি চাহিদা সম্পন্ন সার দেখছেন, বেশ কয়েকটি বলতে পাঁচটি। তো উনি কিন্তু হাড্ডি সারে গরু ব্যবসা করে, সেই সাথে কিন্তু এই মাঝারি সাইজের চাহিদা সম্পন্ন ষাঁড় গরু ব্যবসা করেন। আজকে পাঁচটি নিয়ে উপস্থিত হয়েছেন এগুলো বিক্রির উদ্দেশ্যে। আসলে এগুলো দাম কেমন চাচ্ছেন, আপনারা কিভাবে পাবেন, আমরা সেই তথ্য আপনাদের দিতে চাই। আমরা একটু আগে কথা বলতে চাই ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ।
হাড্ডি সার প্লাস চাহিদা সম্পন্ন সার।
চাহিদা সম্পর্ক মানে হাড্ডি সার আমি গ্রামে যাই আর টুকটাক দেখি যে আড়িয়াও পাচ্ছি, এগুলোও নিয়ে আসছি, আড়িয়া সারগুলো নিয়ে আসে, এগুলো প্যাকেজে দিতে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো দেন তাহলে সেটাই।
হ্যাঁ, যেটা পাচ্ছি সেটা মানে এখন প্যাকেজে দিচ্ছি, দেখতেছি প্যাকেজ খাচ্ছে।
আচ্ছা, এখন এখন তো একটু রেটটা রিজনেবল মনে হয়েছে না?
হ্যাঁ, একটু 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 মোটামুটি ভালো হয়েছে।
একটু একটু কমের মধ্যে, কমের মধ্যে। এ
এগুলো আমি 45-46 করে বিক্রি করছি।
আগে
হ্যাঁ আগে, এখন তা 40 ভাঙে দিচ্ছি আমি,
40 ভাঙে। আচ্ছা আচ্ছা, তাহলে রেটটা একটু কমের মধ্যে আছে।
একটু কমছে। জি
এটা কিছুদিন থাকবে আশা করা যায়, ওই মানে ধান কাটা পর্যন্ত থাকবে, মাস দুয়েক না, তার থেকে কম আর কি।
ইনশাল্লাহ, মানে মাস দুয়েক ধান উঠার, ধান কাটা পর্যন্ত মাস দুয়েক আমার লাগবে, মাস তার কম, মাস আবার রেট বেড়ে যাবে।
তারপরে আবার রেটটা বেড়ে যাবে। আচ্ছা আচ্ছা, তাহলে এই ষাঁড় আছে কয়টা? পাঁচটা।
পাঁচটা
পাঁচটা। আচ্ছা, আমরা আসি প্রথম থেকে একটু দেখি। এই যে এটা হচ্ছে প্রথম নাম্বার, এক নাম্বার। যান কাছাকাছি যান, আমাদের একটু সুস্পষ্টভাবে দেখান। এটা হচ্ছে এক নাম্বার।
এক নাম্বার, খুব চামড়া ভালো, ঝোল টোল খুব ভালো।
চামড়া টেনে টেনে দেখান, গেট আপটা বেশ সুন্দর, ঝুলটাও সুন্দর। এই যে এক বছর বয়স হয় নাই, তার মানে মোটা তাজা বেশ হবে এটা।
এটা বছরও হয় নাই মনে হয় না, বেশ উপযুক্ত। এটা
আচ্ছা আচ্ছা, এটা ফ্যাটেনিং হবে। এক বছর বয়স হয় নাই, মানে এটা কুরবানিতে আসবে না, কুরবানিতে আসবে না।
কোরবানিতে আসবে না কোনো,
এরপরে আমরা একটু দেখাই। এগুলো ব্যাটারি তো সব দুইটা করে নাকি ভাই?
না দুইটা করে ব্যাটারি, সব দুইটা করে, কোনো ব্যাটারি না, দেখে নেওয়া হয়েছে।
দুইটা করে ব্যাটারি, দুইটা করে। হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে। এই যে এটা হচ্ছে এক নাম্বার। আচ্ছা, আমরা এখন দুই নাম্বার দেখতে চাই। দুই নাম্বারটা তো আরো বড়, ওটা থেকে সাইজটাও সুন্দর, সাইজটা বড় বড় সড়ো।
আরো বড় এটা।
এগুলো খাওয়ার রুচি তো আছে নাকি? এই যে খায়, হ্যাঁ মানে গরু খাবে, যদি খাওয়ার রুচি থাকে তাহলে সেটা গ্রোথ হবে বেশি।
হ্যাঁ, সম্মত, রুচি সম্মত, রুচি খাওয়া দেওয়াই যাচ্ছে না সেটা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দুই নাম্বার আমরা একটু দেখাই সুস্পষ্ট হবে। আমরা তো দেখলাম আপনার বাসায় হাড্ডি সারে ভরপুর, এই জন্য পিছনে।
তা বাসায় এই জন্য বাইরে রাখছি, জায়গা তো শর্ট আমার বাসায়, হাড্ডি সারে এমনি 11টা আছে, তারপরে এই জন্য বাইরে ইয়া করছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দুই নাম্বার, আমরা একটু দেখাই। আচ্ছা আতহার ভাই, আমরা একটু দামের বিষয়ে একটু আলোচনা করতে চাই।
দাম আমি এটা 39,500 দিচ্ছি, 500।
39,500, মানে জাস্ট এটা কি ফিক্স নাকি কিছু কিছু অনার?
এটা ফিক্সড, এটা ফিক্সড। যদি এখন কেউ যদি আবদার করে 50-100 টাকা ছাড় দেবো এত টাকা, এটা দিতে পারবো, এটা আলাদা ব্যবসা, বেশি কম না, না 200-100 এরকম।
হ্যাঁ হ্যাঁ, তাহলে সেটা আলাদা বিষয়। মানে আহামরি খুব বেশি কমবে এমনটা না, 200 100 500 এইরকম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা তো দেখলাম দুই নাম্বারটা। একটু চামড়াটা টেনে টেনে দেখান তো আমাদের, ঝুলটা আছে মোটামুটি।
এই যে এটা 2 নাম্বার।
দেখে না, খুবই।
আচ্ছা 3 নাম্বার এটা, এটাও একটু বেশ বড় সড়ো।
জি,
দেখি আমরা একটু পিছায় যান তো, দেখি আমরা। 3 নাম্বার, এটা কালার লাল, লাল কালার না?
লাল, হ্যাঁ, লাল কাজলা বলে, লাল কাজলা বলে।
না লাল কাজলা বলে, লাল কাজলা এটা। এই যেটা হচ্ছে 3 নাম্বার। তাহলে কি বল, গড়ের রেট কত বললেন?
39,500। 500।
39,500 টাকা। এটা হচ্ছে 3 নাম্বার। 4 নাম্বারটা আমরা দেখি, ওপাশ থেকে দেখি। এটা হচ্ছে 4 নাম্বার। এই যে এটা 4 নাম্বার। আমরা একটু সুস্পষ্ট দেখানোর চেষ্টা করছি। সব তো সুস্থ সবল নাকি ভাই?
হ্যাঁ, সুস্থ হোক।
সব সুস্থ সবল। এটা 4 নাম্বার। আচ্ছা আমরা এখন 5 নাম্বারটা, এটা 5 নাম্বার, এটা সর্বশেষ।
এটা 5 নম্বর সর্বশেষ।
প্রত্যেকটারই তো ব্যাটারি দুইটা করে নাকি ভাই?
দুইটা করে ব্যাটারি, দুইটা করে আছে।
দুইটা করে।
এটা কোনো ইয়ে নেই, আমি দেখে নিছি গ্রামের জন্য, ওটা ঠকানিয়া ব্যবসা নাই আমাদের।
হ্যাঁ না না ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ। এই যে এইটা, তাহলে এটা হচ্ছে সর্বশেষ পঞ্চম নাম্বার।
না, জি,
আমরা আবার একটু রিভিউ দেই। এটা হচ্ছে 5 নাম্বার, এটা হচ্ছে 4 নাম্বার, এটা হচ্ছে 3 নাম্বার। দেখছেন ঝুলটা আপনারা দেখেন, একটু সাইজটা দেখেন, আমরা সুস্পষ্টভাবে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
ঝুল খুব ভালো।
হ্যাঁ এটা হচ্ছে 2 নাম্বার, আর এইটা হচ্ছে প্রথম নাম্বার, এটা হচ্ছে 1 নাম্বার। তাহলে সবগুলোই কত?
39,500।
39,500। তো এখন কন্ট্যাক্ট করবে কিভাবে?
মোবাইলে 0171 663 5424
একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন আমাদের। 0171 663 5424, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে পাওয়া যাবে।
কন্ট্যাক্ট করলে অবশ্যই পাবে,
আচ্ছা এখন কেউ যদি নিতে চায়, আপনার তো আমরা হাড্ডি সারা দেখলাম, কেউ যদি নিতে চায় হাড্ডি সারা নিতে পারবে, এটাও নিতে পারবে।
বায়না করবে। জি, এটাও নিতে পারবে। জি,
আচ্ছা এখন অ্যাডভান্স কেমন করতে হবে?
ওদের খুশি যে 5,000 10,000 যেটা করবে, দু একদিন পর আসে নিয়ে যাবে, দেখে শুনে নিয়ে যাবে ঠিক আছে কি না, আমরা কি সাইজে দিলাম কি না, ওরা আসে যদি ওদের পছন্দনীয় না হয় বায়না করবে, বায়নার টাকা ঘুরে দেবো, ব্যাগ দেবো, সমস্যা না।
দু একদিন পরে এসে দেখে শুনে, মানে ঠিক আছে কিনা না হয় টাকা ব্যাক দেবো। না ঠিক আছে, আমরা সেটাই চাই।
ওটা ঠকানো ব্যবসা করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ
একটা লোক অত দূর থেকে আসে যে দেখলাম যে দিলাম বড়, আসে দেখলো ছোট, এই ভাই এটা আমার পড়তো না, কিন্তু না, এইভাবে করা যাবে না।
হুম
আমি যেটা দেবো যদি ওদের পছন্দ হয়, মোবাইলে যদি পছন্দ হয় বায়না করলো, আসে দেখলো যে না আমার এটা পছন্দ না, তো সঙ্গে সঙ্গে আমি বায়না ফেরত।
হ্যাঁ হ্যাঁ পছন্দ হয় না, সঙ্গে সঙ্গে ব্যাগ দিয়ে দেবো। এই গরু পালাবে, গরু পালাবে। তো ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
দেখি দেখি আর কবি খোলা, এই খোলা।